আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামের ইতিহাসে সাহাবীগণের হিজরত ছিল একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। পাশাপাশি এটি ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দ্বীনের জন্য অপরিসীম ত্যাগের এক অদ্ভুত নিদর্শন। হিজরত করা মানে ছিল নিজের ভিটেমাটি, সহায় সম্পত্তি, স্ত্রী পুত্র, এমনকি মা বাবাকে ফেলে কেবলমাত্র দ্বীন পালনের উদ্দেশ্যে অচেনা গন্তব্যে পাড়ি জমানো। এবং এই কাজটা অত্যন্ত সন্তুষ্টির সহিত এবং হাসি মুখেই করেছিলেন সাহাবীগণ। সিরাত গ্রন্থ আর রাহিকুল মাখতুমে এমনই একটি অসাধারণ ঘটনা বর্ণিত হয়েছে, যেখানে দুইজন সাহাবী পরিবারের চাপে ইসলাম ত্যাগ করে পুনরায় ইসলাম গ্রহণ করেছিলেন। চলুন তবে জেনে নেই চমৎকার সেই ঘটনাটি সম্পর্কে। প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু হলে মক্কার কাফিররা সাহাবায়ে কেরাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নির্যাতনের মাত্রা ক্রমশ বাড়িয়ে দিতে শুরু করে। তাই আল্লাহর পক্ষ থেকে হিজরতের হুকুম আসে, আর হিজরতের জন্য মদিনাই ছিল সর্বোত্তম জায়গা। ঘটনাটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের কিছুদিন আগের। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছের দুই সাহাবী আয়াজ ইবনে আবু রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হিশাম ইবনুল আসের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে হিজরতের সিদ্ধান্ত নিলেন। বললেন, আগামীকাল আমরা বের হচ্ছি, সবাই এই স্থানে আসবে, যে বেশি দেরি করবে তাকে ছেড়েই আমাদের রওনা দিতে হবে। পরদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখলেন শুধু আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুই যথাসময়ে এসে উপস্থিত হয়েছেন। খবর পাওয়া গেল হিশাম ইবনুল আসের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরিবার বাধ্য করেছে ইসলাম ছেড়ে দিতে, তিনি আর আসতে পারবেন না। অগত্যা দুই বন্ধুই রওনা দিলেন মদিনার উদ্দেশ্যে। কিছুদিনের মধ্যে তারা মদিনার কাছাকাছি কুবা নামক জায়গায় পৌঁছে গেলেন। সেখানে তাদের পরিচিত একটি গোত্র বসবাস করত। সেখানে তারা রাত কাটালেন। এদিকে আবু জাহেলের কানে তাদের হিজরতের সংবাদ পৌঁছালো। আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আবু জাহেলের সৎ ভাই ছিলেন। যত যাই হোক, তার ভাই ইসলাম গ্রহণ করে পালিয়ে যাবে, এটা তো কোনো ক্রমেই হতে দেয়া যায় না। কালক্ষেপণ না করে আবু জাহেল ও তার সহচর হারিস ইবনে হিশাম দ্রুত কুবায় পৌঁছে যায়। আবু জাহেল হযরত আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, তোমার মা শপথ নিয়েছে সে তোমাকে না দেখা পর্যন্ত চিরুনিতে হাত দেবে না। সে রোদের মধ্যে নিজেকে রেখে শাস্তি দিচ্ছে আর তোমার কথা বলছে। অত্যন্ত তার কথা ভেবে ফিরে চলো আমাদের সঙ্গে। আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মায়ের কথা মনে পড়ল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তাদের কথার ফাঁদে পা দিও না, তারা তোমাকে ইসলাম থেকে বের করতে চাচ্ছে।
হযরত আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি শুধু যাব আর চলে আসব। তাছাড়া আমার কাছে কিছু টাকা অবশিষ্ট ছিল, সেগুলো আমি ফেলে এসেছি। সেগুলো আনা গেলে মদিনায় গিয়ে কষ্ট করতে হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সূর্যের উত্তাপ একটু বাড়লেই তোমার মা ঘরে ঢুকে যাবে। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমার সঙ্গে চললে আমার অর্ধেক সম্পদ তোমার নামে করে দেব। তুমি তো জানো মক্কায় আমার ভালোই সম্পদ আছে। হযরত আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি চিন্তা করো না, আমি আমার ভাইদের সঙ্গেই যাচ্ছি, আমি মায়ের সঙ্গে দেখা করেই চলে আসব। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাল ছেড়ে দিয়ে বললেন, ঠিক আছে, তবে আমার এই উট নিয়ে যাও, এটি অনেক দ্রুত দৌড়াতে পারে, সন্দেহজনক কিছু দেখলে চলে আসবে, আর ভুলেও উটের পিঠ থেকে নামবে না। হযরত আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উট নিয়ে পুনরায় মক্কার পথে রওনা হলেন। পথে আবু জাহেল তার সঙ্গে খুবই ভালো আচরণ করলেন। হঠাৎ আবু জাহেল বলে উঠলেন, আরে তোমার উট দেখছি আমাদের আগে আগেই চলে যাচ্ছে, তুমি একটু নিচে নেমে এসো, আমাদের উটগুলি তোমার উটের সঙ্গে বেঁধে রাখি, তাহলে দ্রুত যাওয়া যাবে। হযরত আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপদেশ ভুলে গেলেন। তিনি উট থেকে নিচে নামতেই আবু জাহেল ও তার সঙ্গীরা মিলে তাকে বেঁধে ফেলল এবং বাড়িতে নিয়ে গিয়ে তাকে ইসলাম ত্যাগ করতে বাধ্য করা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন মদিনা থেকে এই খবর জানতে পারলাম তখন আমাদের মনে আর কোনো আশা রইল না। যারা একবার জেনে বুঝে ইসলাম ত্যাগ করবে তাদের জন্য জাহান্নাম অবধারিত। এরপর একদিন সূরা জুমারের 53 নং আয়াতটি নাজিল হলো, যেখানে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অত্যাচার করেছ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সঙ্গে সঙ্গে এই আয়াত লিখে হিশাম ও আয়াজকে পাঠালাম। হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি পত্র খুলে দেখলাম শুধু এই বাক্যটি ছাড়া ওই পত্রে আর কিছুই লেখা নেই। আমি বুঝে ফেললাম আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। আমি আর আয়াজ সেদিনই একটি উট নিয়ে মদিনায় চলে এসেছিলাম এবং ইসলাম গ্রহণ করেছিলাম। সুবহানাল্লাহ।